মানুষ এখন মনে করবে দিনে রাতে পড়ে কি করছিস, কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করতে পারিনি।
এই যে সফলতা হচ্ছে শুধু একদিনের কোনো রাস্তা নয় ভাই।
আমি কি করে বন্ধুদের সামনে যাব?
সাকিব, রেজাল্ট পেলি? তোর মুখ এমন কেন?
Hey guys, assalamu alaikum. My name is Talimul Islam. Welcome to my another video. Guys, আজকের ভিডিওটি অনেক অনেক হতাশাজনক হতে যাচ্ছে। কেন হতাশা, এটা দেখলে বুঝতে পারবেন। আসুন তাহলে শুরু করা যাক।
আহা, আমি তো অনেক চেষ্টা করেছিলাম, দিনে রাতে অনেক পরিশ্রম করেছি, অনেক পড়ালেখা করেছি, কিন্তু এ প্লাস পেলাম না। আমি ব্যর্থ, আমার জীবন তো শেষ। আমার একটা স্বপ্ন ছিল, আমার বাবা মায়ের একটা স্বপ্ন ছিল, কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করতে পারিনি, পরিবারের স্বপ্ন পূরণ করতে পারিনি। আমি কি করে বন্ধুদের সামনে যাব, শিক্ষকের সামনে যাব, বাবা মায়ের সামনে যাব? সবাই মনে করেছিল আমি প্লাস পাবো, কিন্তু আমি প্লাস পেলাম না। এখন সবাই আমাকে খারাপ মনে করবে। আমার মতো ব্যর্থ আর পৃথিবীতে কেউ নেই। আমি আর জীবনে কিছু করতে পারবো না। আমার বন্ধু অনেকে প্লাস পেয়েছে, কিন্তু আমি পেলাম না। ওরা কত ভালো স্কুলে ভর্তি হবে, কিন্তু আমি তাদের সাথে আর যেতে পারবো না। মানুষ এখন মনে করবে দিনে রাতে পড়ে কি করছিস, কিছু তো ভালো করে করতে পারলি না। এখন সবাই আমাকে খারাপ ভাববে।
এ বন্ধু, আজকে তো রেজাল্ট দিয়েছে, সাকিবের তো কোনো খোঁজ খবর নাই। চল তার বাসায় গিয়ে দেখি।
চলো চলো, আসো আসো।
আচ্ছা তাহলে।
গাইস, এখন তার বন্ধুরা এসেছে, দেখি তার বন্ধুরা তার সাথে কেমন আচরণ করে। তাকে কি আরো হতাশার মধ্যে ঠেলে দেয়, নাকি তাকে আবার ইন্সপায়ার করে?
তো খোলা, আরে দরজা খোলা, আমরা কেন?
ওই তো হয়েছে। বসো।
বসে।
সাকিব, রেজাল্ট পেলি? তোর মুখ এমন কেন?
তাই তো। হ্যাঁ, তুমি এত হাসি খুশি ছেলে, আজকে এরকম মন দিল তোমার খারাপ কেন?
পাইছি, কিন্তু এ প্লাস না। দিনে রাতে পড়ালেখা করে এত কষ্ট করেও কিন্তু এ প্লাস পেলাম না।
আরে, কিন্তু এ প্লাস মানে সবকিছু নয়। এ প্লাস না পেলে এবার ভেঙে পড়তে হবে।
ভাই, তোরা বুঝবি না। এখন আমার স্বপ্ন, আমার মা বাবার স্বপ্ন, সবার স্বপ্ন ভেঙে গেছে। এখন আমি কি করবো বুঝতে পারতেছি না।
গাইস, এখন তার বন্ধুরাও এসেছে, সো আমিও যাব তাদের সাথে একটু আলাপ আলোচনা করতে। দেখা যায় তাকে আমি কিভাবে ইন্সপায়ার করতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজে নিজে এখন শুধু বলতেছে আমি শেষ, আমার পরিবারের স্বপ্ন, আমার স্বপ্ন সব শেষ, এরকম করে করে শুধু এরকম করলে হবে? আচ্ছা তুমি বলো, এ প্লাস না পেলে কি তোমাকে থামিয়ে দিতে পারবে? তোমার স্বপ্ন তো অনেক বড়, তুমি অনেক বড় করবে। এটা তো এ প্লাস একটা সংখ্যা মাত্র, এ প্লাস তো আমাদের জীবনের সবকিছু নয় ভাই।
সবাই মনে করেছিল আমি প্লাস পাবো, কিন্তু আমি এখন প্লাস পাই নাই। এখন আমি নিজেকে নিজে ছোট মনে করতেছি।
আচ্ছা তুমি বলো তো, এ প্লাস না পেলে কি হয়েছে? তোমার চেষ্টা কি কম ছিল?
না, আমার চেষ্টা কম ছিল না, আমি অনেক পরিশ্রম করেছি।
তাহলে তো ভালো কথা। পরিশ্রম করেছো মানে তুমি এ প্লাস পেয়ে পাও না, এটা কোনো সমস্যা নেই, কারণ এ প্লাস হচ্ছে একটা সংখ্যা, বুঝছো? এ প্লাস না পেলেও জীবনে অনেক কিছু করা যায়। তুমি যে নিয়মিত পড়ার দ্বারা, পরিশ্রম করার দ্বারা তুমি টাইম ম্যানেজমেন্ট শিখেছো, অধ্যবসায় শিখেছো, হ্যাঁ, নিয়মিত একটা কিভাবে পরিশ্রম করতে হবে এটা শিখেছো, এটাই হচ্ছে ভবিষ্যতের ভিত্তি। তুমি এটাকে পুঁজি করে ভবিষ্যতে অনেক বড় কিছু করতে পারবে।
ভাই, আমরা তোমার সাথে আছি, ভবিষ্যতে অনেক সুযোগ আছে।
ঠিক বলেছো, আমার অনেক স্বপ্ন আছে, আমি জীবনে অনেক কিছু করব। আমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমি জীবনে অনেক এগিয়ে যাব। আমি যদি চেষ্টা করি তাহলে আমি আমার জীবনের উদ্দেশ্যটা ফিরে পাবো।
এই তো তুমি এখন বুঝতে পেরেছো, এই যে সফলতা হচ্ছে শুধু একদিনের কোনো রাস্তা নয় ভাই, সফলতা হচ্ছে একটা দীর্ঘ রাস্তা। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, অবশ্যই মানুষ জীবনে সফল হয়। এটা হচ্ছে একটা সংখ্যা, কিন্তু তুমি যে টাইম ম্যানেজমেন্ট, তুমি যে নিয়মিত রেগুলারিটি এইসব শিখবে, এগুলো হচ্ছে জয়ের ভিত্তি। এগুলো নিয়ে জীবন অনেক বড় হবে, অনেক কিছু করতে পারবে।
আসলে আমাদের মধ্যে যখন কারো, আমাদের পরিবারে ভাই বোনের অথবা চারপাশে যখন কারো যদি এমন পরিস্থিতি যদি হয়, তাহলে আমাদের উচিত হচ্ছে তাকে ভেঙে না দিয়ে, তাকে হতাশার মধ্যে ঠেলে না দিয়ে তার জীবনকে নতুনভাবে অনুপ্রেরণা করে দেয়া।
আজকে আমাদের এই ভিডিওর শেষ বার্তা হচ্ছে, ভয় পেও না ফলাফলে, জীবন বড়, স্বপ্ন আরো অনেক বড়। ব্যর্থতা হচ্ছে শিখার আরেক নাম। If we want to really success in our life, we have to try again and again.
Guys, আপনারা দেখেছেন আমি এ প্লাস পাইনি, আমার মনটা খারাপ। আপনারা সবাই এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ফলো করেন, ফলো করে আমার মনটাকে খুশি করে দেন।
গাইস, এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
পাশে থাকবেন। গাইস, আমরা পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে ভিডিও করব আপনারা কমেন্টে জানিয়ে দেন। ঠিক আছে গাইস, বাই বাই।